নামাজ পড়ে কী লাভ, স্বভাব-চরিত্র তো ভালো না। দেখবেন যে এ ধরনের কথাবার্তা অনেকেই বলে। এখানে মূলত আমি একটি বিষয়কে হাইলাইট করতে চাচ্ছি, যেটি হচ্ছে গুলু বা সীমালঙ্ঘন। এখানে সীমালঙ্ঘনটা হচ্ছে এরকম যে শরীয়তের একটি নির্দিষ্ট বিষয়কে প্রাধান্য দিতে গিয়ে অন্যান্য বিষয়কে গৌণ করে ফেলা কিংবা অবহেলা করা। যেমন কেউ সচ্চরিত্রকে এত উপরে তোলে যে মনে করে যে দ্বীনের মূল হচ্ছে সচ্চরিত্র এবং মানুষের মাঝে স্তরভেদ হবে সচ্চরিত্রের বিবেচনাতেই। এর উদাহরণ প্রথমেই দিলাম। এরকমই আবার কেউ কেউ রাজনীতিকে এতটাই গুরুত্ব দিয়ে ফেলে যে অন্যান্য কাজ বা যে কোনো অর্জনকে কম গুরুত্বের সাথে দেখা হয়। এখানে কিন্তু সমস্যাটা নির্দিষ্ট অধ্যায়কে গুরুত্ব দেওয়া বা তাতে বিশেষজ্ঞ হওয়ার মাঝে নয়, বরং সমস্যাটি হচ্ছে শরীয়তে উক্ত বিষয়টি প্রকৃত অবস্থানের চেয়ে উপরে অবস্থান দেওয়া, সেটিকে মূল ধরে নেওয়া এবং সেটিকে লক্ষ্য উদ্দেশ্য বানিয়ে এমন অবস্থা হওয়া যে সেটির জন্য সবকিছু বিসর্জন দিতেও কুণ্ঠাবোধ না করা। কি বুঝছেন তো?